এই গরিব ছোট লোকের বাচ্চারা, তোরা কি করে এমবিবিএস এর চান্স পাস? তোদের বাচ্চারা তো এমবিবিএস পড়বে না, তোদের বাচ্চারা কোথায় যাবে? প্রাইমারি স্কুলে যাবে, ওইখান থেকে গিয়ে ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হবে। এমবিবিএস কেন পড়বে? ডাক্তার ইঞ্জিনিয়ার হবে সব আমাদের ছেলেমেয়েরা, আমাদের ছেলেমেয়েরা। এই শোনো না, মালদ্বীপ যাই, মালদ্বীপ যাব।
কি হয়েছে?
তুমি কি তুমি নেপাল নেপাল বলছো কেন ভাই?
তোমাকে বলেছি না? আরে আমি বিয়ের আগে একবার মালদ্বীপ গিয়েছিলাম, এখন নেপাল যাব।
এই কে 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 তুমি?
স্যার স্যার একটু রহমত করেন স্যার।
আর দাঁড়াও দাঁড়াও তুমি। এই দারোয়ান কোথায়? দারোয়ান, এই দারোয়ানের বাচ্চা শালা তুই কই? এই দারোয়ানের বাচ্চা, এই
স্যার স্যার
এ কিভাবে ঢুকলো, কিভাবে ঢুকলো? এই দারোয়ানের বাচ্চা দারোয়ান, এই গরিব ছোট লোকগুলো আমার বাড়িতে ঢুকলো কি করে? তুই কি করছিলি?
আরে কি করছিলে বুঝতে পারছো না? ঘুমাচ্ছিল গেটে বসে। এই সুযোগ পেলেই ঘুমিয়ে থাকিস তাই না?
না না স্যার, না স্যার, আমি তো ঘুমাই নেই স্যার, আমি তো আমার ডিউটি করতেছিলাম। কিন্তু এই মহিলা আর এই মাইয়াটা আইলো, আই আমার কাছে অনেক কান্নাকাটি করলো স্যার। তারপরেও অনেক জোরাজোরি করছে আমারে, আমি ঢুকতে দিই না ভিতরে স্যার, চলে গেছিলো। আবার কিছুক্ষণ পর আইয়া আমারে কইলো এরা নাকি আপনার আত্মীয়, এর লাগে তো ভিতরে ঢুকতে দিলাম।
গরিব, তুই যেমন গরিব, তোর সাথে একটা গরিব পড়েছে, গরিব গরিবে কাটাকাটি। এই তুই ঘুষ খেয়েছিস, এই গরিবের বাচ্চা তুই আমার বাসায় কেন এসেছিস বল?
স্যার আপনি মনে হয় আমারে চিনতে পারেন নাই। আর আপনি চিনবেনই বা কেমনে? আপনার বাপ যখন ছিল তখন আপনার বাড়ির সমস্ত কাজ আমি করছি, আপনার কত কোলে পিঠে করে আপনার মানুষ করছি স্যার। আপনি আমারে চিনতে পারেন নাই স্যার। আমি খুব বিপদে পড়ে আইছি, একটু রহমত করেন স্যার, একটু দয়া করেন স্যার। আমার মেয়ে স্যার ডাক্তারি পরীক্ষায় চান্স পাইছে, ওরে ভর্তি করাই দেবো স্যার। আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমার তিরিশ হাজার টাকা দেন স্যার, আমার মেয়েরে তাহলে আমি ভর্তি করাইতে পারবো।
সৈকত, এবার তুমি বুঝতে পেরেছো এই ছোট লোকের বাচ্চা, গরিবের বাচ্চা এই বাড়িতে কেন ঢুকেছে? সে বলতেছে সে নাকি তোমাদের আত্মীয়। কেন বলতেছে? টাকা নেওয়ার জন্য, টাকা হাতানোর জন্য। এই গরিবের বাচ্চা শোন, আত্মীয় পরিচয় দেওয়ার কি আছে? হ্যাঁ, আশেপাশের লোকজন যদি বুঝতে পারে তোদের মতন গরিব ছোট লোকরা আমাদের আত্মীয়, তাহলে আমাদের মান সম্মান কিচ্ছু থাকবে না। সৈকত, এদেরকে দশ টাকা দিয়ে বিদায় করে দাও।
তুমি কাকে আত্মীয় বলছো? বললো আমার বাবার আমলে নাকি এই বাড়িতে কাজ করেছে। এই ভগিন্নি, আমার বাবা মারা গিয়েছে, কবর গিয়েছে, যা তার কাছে গিয়ে টাকা চা। এইটা আমার বাবার দোষ জানো। গরিব ছোট লোক যারাই আসতো, আত্মীয় স্বজন, আমাদের কর্মচারী, এ সে আয়া বুয়া, সবাইকে দান করে করে আমার কোম্পানির অবস্থা বারোটা বাজিয়ে দিয়েছিল। এই শোন, আমার বাবা যখন মারা যায় না, তখন কোম্পানিটা ভালো চলতো না, কিন্তু আমি আমি অনেক কষ্ট করে এই পর্যায়ে নিয়ে আসছি কোটি কোটি টাকার টার্নওভার। সেটা কি তোদের মতো গরিবদের দিয়ে দেওয়ার জন্য? যা এখান থেকে।
স্যার এমন করেন না স্যার, আপনার বাপে কত ভালো মানুষ ছিল, আমাকে সবসময় সাহায্য করতো, দারোয়ান কোন কামের মানুষ কোন আশেপাশে সবাই সাহায্য করতো স্যার। স্যার আপনি তো তারই ছেলে, আমাকে একটু সাহায্য করেন।
স্যার আপনি কিন্তু অনেক কথা বলে ফেলেছেন, আপনি কিন্তু এরকম আমার মাকে অপমান করতে পারেন না। আপনি টাকা দিবেন না ভালো কথা, আপনি বলে দিবেন যে আমরা একটা টাকাও দিব না, কিন্তু আপনি আমার মাকে এভাবে কেন অপমান করছেন?
চিন্তা করছো, যেমন তার পেটে তেমনটাই হয়েছে। কত বড় সাহস, আমাদের মুখের উপর দিয়ে কথা বলতেছে। এই গরিবের বাচ্চা, তোদের সঙ্গে এভাবে কথা বলবে না তো কিভাবে কথা বলবে? হ্যাঁ, সম্মান দিয়ে কথা বলবে? তোরা কি সম্মান পাবার যোগ্যতা রাখিস নাকি?
আবার কি বললো, এমবিবিএস ভর্তি হবে। এই ও এমবিবিএস কি করে ভর্তি হয়? এসব গরিব ছোট লোকের বাচ্চাগুলোরে কিভাবে চান্স দেয় এমবিবিএস? আমাদের সন্তানরা তো পাচ্ছে না। এরা কি করেছে? এই দুর্নীতি করেছে। এই গরিব ছোট লোকের বাচ্চারা, তোরা কি করে এমবিবিএস এ চান্স পাস? তোদের বাচ্চারা তো এমবিবিএস পড়বে না, তোদের বাচ্চারা কোথায় যাবে? প্রাইমারি স্কুলে যাবে, ওইখান থেকে গিয়ে ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হবে। এমবিবিএস কেন পড়বে? ডাক্তার ইঞ্জিনিয়ার হবে সব। আমাদের ছেলেমেয়েরা, আমাদের ছেলেমেয়েরা সব ডাক্তার ইঞ্জিনিয়ার আমরা হব, তোরা না। এই দারোয়ানের বাচ্চা, বের কর, বের কর এখান থেকে, বের, দারোয়ান বের কর।
স্যার এটা কেমন কথা কোন স্যার? আপনি হয়তো জানেন না স্যার, গরিব কো টাকা নাই, কিন্তু ওগো বিদ্যা আছে স্যার, ওগো মাথা আছে। এই লেগেই তো গরিবেরাই তো যত বড় বড় ডাক্তার কোন বড় বড় কোম্পানিতে চাকরি করে। স্যার আপনার লাগে আমি এত কথা কইতেছি না স্যার, আপনি একটু সাহায্য করেন।
আমার আমার বিপি হাই হচ্ছে, এটাকে বের কর, এই বের কর, বের কর, বের কর, বের কর,
এই দাঁড়ানোর বাচ্চা, তাকিয়ে আছিস কেন? বের কর, ধাক্কা মেরে বের কর।
লাগবে না মা, আমি পড়তে চাই না, তারপরে এরকমের মানুষের কাছে আমরা সাহায্য চাই না। স্যার আমার একটা কথা বলেন তো, গরিব কি কেউ ইচ্ছা করে হয়? হয় না। ওই যে উপর আল্লাহ আছে, আল্লাহ যেরকম যাকে বানায় সে ওই রকমেরই হয়। কেউ ইচ্ছে করে চাইলে বড়লোক হতে পারে না, কেউ ইচ্ছে করে চাইলে গরিবও হতে পারে না। আচ্ছা স্যার আমার একটা কথা বলেন তো, এই যে আমরা গরিব হয়েছি, এখানে যদি আমরা গরিব না হয়ে আপনারা গরিব হইতেন তখন আপনারা কি করতেন? আপনারা কি চাইলেই বড়লোক হতে পারতেন? আপনারা কি চাইলে নিজেকে চেঞ্জ করতে পারতেন? পারতেন না।
চুপ থাক, চুপ থাক স্যার, আমার মেয়ে পোলাবান মানুষ, ওর কথা আপনি কিছু মনে করেন না স্যার, কিছু মনে করেন না।
যা, এই এটা টেনে হেঁচড়ে বের কর, যা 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 যা।
আই বসো, চা খাও।
চাটা ঠান্ডা হয়ে গেল রে, কোত্থেকে আসে এরা? ও
আচ্ছা বাদ দাও, আমি কিন্তু নেপালেই যাব।
আচ্ছা, মালদ্বীপ নেপাল এক জায়গায় গেলেই হলো।
আরে তাড়াতাড়ি আসেন তো।
এই বাদল ভাই, বাদল ভাই, বাদল ভাই, দাঁড়াও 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 বাদল ভাই, আমি একটু এগুলো কথা কম, তুমি যাও।
আরে বসির ভাই, তুমি আবার কি কথা কইবা? এখন যদি এরা এখানে থাকে আর যদি স্যার ম্যাডামে দেখে আমার চাকরিটা কিন্তু একদম নট করে দেবে।
আরে দেখবো না, হ্যাঁ গো আমার পরিচিত মনে হয়েছে, আমি একটু কথা কইয়া পাঠাই দেবো, তোমার ভয়ের কোনো কারণ নাই, কোনো ঝামেলা হইব না, যাও।
ঠিক আছে, তাহলে তুমি একটা কাজ করো, কথা কইয়া তাড়াতাড়ি করে বিদায় করে দাও, ঠিক আছে? নাহলে স্যার ম্যাডামে দেখলে আমার চাকরিটা কিন্তু নোট করে দেবে।
আরে যাও তো ভাই, তুমি চিন্তা লইও না। খালা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমার আপনি চিনছেন?
না রে বাবা, আমি তো তোমারে চিনলাম না।
খালা আপনি যখন এই বাড়িতে কাজ করতেন তখন আমি ছোট আছিলাম, এই বাসায় কাজ করতে আইছি। আমি বলছি আমার চিনছেন, আপনি কত আদর করছেন আমারে।
কি কোস বাবা, তুই এত বড় হয়ে গেছিস গা, মাশাল্লাহ, মনে হয় কি একটা সাহেব।
খালা এই কি হয়েছে, এই যে স্যারের লগে দেখলাম অনেক তর্কাতর্কি হইতেছে, আপনাকে অনেক অপমান করলো, ঘটনাটা কি আমারে কোন তো?
বাজান তোরে আর কি কমু, এই স্যারের বাপটা যে ছিল কত ভালো মানুষ ছিল, আমগো মতো গরিব ঘরে সবসময় সাহায্য করছে। আর আমিও ভাবছিলাম এই স্যারের পোলাটাই মনে হয় এরকম হইব, কিন্তু না রে বাবা। আর সবচেয়ে বড় কথা কি জানোস বাজান, আমার এই যে মাইয়াটা আছে না, ডাক্তারিতে সুযোগ পাইছে, এখন ভর্তি করান লাগবো। তাই মনে করছিলাম এই স্যারের বাসা তো অনেক বছর কাম করছি, যদি কিছু টাকা সাহায্য দেয় তাহলে আমার জিডারে ভর্তি করামু, এর লিগে আইছিলাম বাজান। কিন্তু না, টাকা তো দিলই না, বরঞ্চ আরো অপমান করলো।
হ খালা বুঝতে পারছি, সমস্যা না হইলে তো আর কারো কাছে গরিবেরা মুখ খুইলা কয় না। আর এই যে স্যার ম্যাডাম দুনিয়ার খারাপ, এই যে কাজ করি শরীরের মধ্যে ঘিন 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 করে, সারা দিন খেট্টর মেট্টর খেট্টর মেট্টর করতেই থাকে, কিছু কইতে পারি না। যাই হোক, হ্যাঁ কথা বাদ দেন খালা, আমি আপনারে টাকা দিয়ে দেবো, আর সমস্যা নেই, আপনি আপনার মাইয়ারে সুন্দরভাবে এই এমবিবিএস না কি করলেন ওই ডাক্তারিতে ভর্তি করে দিয়ে।
কি কস বাজান, তুই এত টাকা কই পাবি?
খালা টাকা কই পাবো মানে, আজকে আমি বেতন পাইছি, এই যে লন বিশ হাজার টাকা। আর
বাজান রে, এই বিশ হাজার টাকা তো হইব না রে, আর দশ হাজার টাকা লাগবো।
আরে খালা এত চিন্তা করতেছেন কেন, আপনার পোলা আছে না? এই যে আমার হাতে একটা আংটি আছে, এইটার এই পাথরটা অনেক দামি, আমার মায়ের শেষ চিহ্ন, এটা আপনি রাখেন, অন্তত দশ পনেরো হাজার টাকা বিক্রি করতে পারবেন।
কি কস বাজান, তুই আমার মায়ের লেগা তোর মার শেষ চিঠিটা দিয়া দিলি।
খালা কি যে কন, আমরা গরিব, গরিবেরা যদি গরিবের পাশে না দাঁড়াই তাহলে কে দাঁড়াইব কন? জানেন খালা, এই যে আমরা যারা গরিব, এক রক্ত চুইসা সবাই বড় লোক হয়। জানেন খালা, আমরা কত কষ্ট করি, এই যে গেট দারোয়ান, রিক্সা আলা, যারা বাসায় কাজ করে সবাই অনেক কষ্ট করে, কিন্তু এই যে বড় লোক যারা আছে সাহেবেরা, আমাকে ছাড়া কিন্তু এরা চলতেও পারে না। আপনি চিন্তা করে দেখেন, কিন্তু আমাগুলোকে খারাপ ব্যবহার না করলে হ্যাঁ গো পেটের ভাত হজম হয় না। যাই হোক, হ্যাঁ গো কথায় আপনি কষ্ট পাবেন না। আপনি একটা কাজ করেন, এই টাকাগুলো নিয়ে তাড়াতাড়ি আপুরে এই ডাক্তারিতে ভর্তি করে দেন।
ভাইজান, আপনার ব্যবহার আমি মুগ্ধ হয়ে গেলাম। আপনি আমার যে উপকার করছেন আমি কোনোদিন ভুলতে পারবো না ভাইজান। জানেন ভাইজান, আমার মায়ের অনেক বড় স্বপ্ন আমার ডাক্তার বানাইবো। আমার ডাক্তার বানানোর জন্য আমার মা অনেক কষ্ট করছে। আমি রাত দিন বসে পড়তাম, আর এখন এখন আমি এমবিবিএস এর চান্স পেয়েছি। জানেন ভাইজান, আমার ডাক্তার বানানোর লাইগা আমার মা দিনের পর দিন মানুষের বাসায় কাম করতো, আর মাস শেষে মাত্র দুই হাজার টাকা বেতন পাইতো। আর ওই দুই হাজার টাকা দিয়ে আমার লেখাপড়া করাইছে। আর আমার মা সারাদিন কিছু খাইতো না, না খাইয়া কাম করতো। সারাদিন পর আমার মায়ের যে খাবারটুকু দিত ওটুকু আমার মা না খেয়ে আমারে খাওয়াইছে। আর সেই কষ্টের ফল আমরা পেয়েছি। জানেন ভাইজান, আমি অনেক বড় ডাক্তার হইমু, আর অনেক বড় ডাক্তার হইয়া আমি আমার মায়ের স্বপ্ন পূরণ করবো। ভাইজান, আমি আপনারে কোনোদিনও বলবো না। আমি যখন অনেক বড় ডাক্তার হইব আমি আপনার ঋণ পরিশোধ করে দিব।
বোন তুমি এটা কি কও, তুমি আমার ঋণ পরিশোধ করবা মানে? খালা খালা যে কত আদর যত্ন করছে ছোটকালে। শোনো বোন, তোমার ঋণ পরিশোধ হইব ওই সময় যখন তুমি বড় ডাক্তার হইতে পারবা। তুমি যখন বড় ডাক্তার হইবা তখন তুমি গরিব যত মানুষ আছে সবাইরে ফ্রি চিকিৎসা করবা, তাইলে আমার ঋণ শোধ হয়ে যাবে। আর বোন শুইনা রাখো, তোমার কিন্তু বড় ডাক্তার হইতেই হইব। এই যে গরিব গরিব করে তুমি দেখাই দিবা সোহে আঙ্গুল দিয়া যে গরিবেরাও বড় কিছু হইতে পারে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, অফিসার, এইটা কিন্তু তোমার করতে হইব।
হ্যাঁ ভাইজান, আমি পারবো। আর হ্যাঁ, আপনি ঠিক কথাই কইছেন, আমার অনেক বড় হইতে হইব, আর আমি আমার মায়ের স্বপ্ন পূরণ করব। আর তারা জানি কি বলছিল, গরিবের ছেলে মেয়েরা কেন লেখাপড়া করবে, গরিবের ছেলে মেয়েরা কেন ডাক্তার হইব। আমি তাদেরকে প্রমাণ কইরা দিমু গরিবের মেয়েরা লেখাপড়া কইরা অনেক বড় ডাক্তার হইতে পারে। তাদের তাদের অনেক ক্ষমতা আছে, তারা অনেক লেখাপড়া করে অনেক বড় ডাক্তার হইতে পারে।
বাজান।
খালা খালা আপনারা তাড়াতাড়ি যান, ওই স্যার ম্যাডামে ডাকতেছে। ঠিক আছে স্যার, আইতাছি।
যাই বাজান।